আসসালামু আলাইকুম, আমি আছি আপনাদের সাথে রাহিব। তো আজকে আমরা ভিডিও করতে যাচ্ছি 1 লাখ টাকা PC build। তো আমরা চলে আসলাম মাল্টি প্ল্যান পিসি বাজার। তো এখানে হচ্ছে যত ধরনের পিসি আছে সব এই জায়গায় পাওয়া যায়। তো আমরা ভিতরের দিকে চলে আসলাম। তো আমরা হচ্ছে কয়েকটা পিসির দোকান দেখে আসছি। তো কয়েকটা দোকান আমরা সিলেক্ট করছি যে এই দোকান থেকে এই পিসিগুলো বিল্ড করব, দেখি আমরা কোনটার সাথে আমাদের মিলে। তো আমরা উপরের দিকে যাচ্ছি নিচতলা থেকে। তো উপরের দিকে উঠতে উঠতে একটা কথা মনে পড়লো যে যারা যারা 1 লাখ টাকার PC build করতে যাও তারা যদি এই ভিডিওটা দেখে উপকারিতা হও তো অবশ্যই ভিডিওটা দেখবা, পুরোপুরিভাবে দেখবা। তো এখানে হচ্ছে 1 লাখ টাকার PC build করবো আজকে। তো আমরা দোকানটা খুঁজছিলাম আলট্রাটেক, তো আমরা পেয়ে গেলাম। তো আমরা চলে আসলাম আলট্রাটেকে, আলট্রাটেকের সাথে কথা বলি, তারপরে তোমাদের সাথে আবার আসতেছি। তো আলট্রাটেকের সাথে আমাদের হয় নাই, পরে আমরা কম্পিউটারে চলে আরেকটা দোকানে চলে আসলাম। তো ওই জায়গা আমাদের সাথে হয়নি। তো আমরা আবার উপরের দিকে আগাচ্ছি। তো আমরা আরেকটি দোকান খুঁজছি, সেটা হচ্ছে Potaka IT। তো পতাকা আইটিটা হচ্ছে একটু নাম করা দোকান, পিসি শপ। তো ওইটার মধ্যে আমরা যাওয়ার ওইটা খুঁজতেছি, ওইটার মধ্যে থেকে কিছু নেওয়ার চেষ্টা করব। যদি ওইটার মধ্যে আমাদের স্পেসিফিকেশন হয়ে যায় তাহলে তো ওইখান থেকে নিয়ে নিব। তো চলে আসলাম পতাকা আইটিতে, এটা হচ্ছে লেভেল 10-এ। তো ওনাদের সাথে কথা বললাম, কথা বলার পরে আমাদের সবকিছু সেট হয়ে গেল। তো এখানে আমাদের পিসি বিল করতেছে। তো আমাদের হচ্ছে যে 1 লাখ টাকার বাজেটের মধ্যে পতাকা IT আমাদেরকে অনেক ভালোভাবে বুঝিয়ে অনেক কিছু দিয়েছে। তো আমরা অনেক কিছু সিলেক্ট করছিলাম, বাট ওনারা আরো ভালো জিনিস, আরো ভালো 2-3 হাজার বা ভালোর মধ্যে দিয়েছে। তো আমরা হচ্ছে ওনার সাথে কথাবার্তা বলে তো পিসি বিল করলাম। তো আমাদের পিসি বিল এখানে হচ্ছে। তো আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে গিয়ে যারা যারা 1 লাখ টাকার মধ্যে পিসি বিল করতে চাও তারা অবশ্যই এখানে এসে একবার দেখতে পারো পতাকা আইটিতে। তো এখানে হচ্ছে যত স্পেসিফিকেশন আমরা পেয়েছি অন্য কোনো দোকানে সবগুলো মিলাতে পারি না, বাট এখানে আমরা হচ্ছে সবকিছু মিলাই ফেলছি। তো আমাদের এমএসআই এর মাদারবোর্ড, এখানে এমএসআই এর লোগো চলে আসছে সামনে। তো শুরু আমাদের পিসি অন হয়ে গেছে। তো এখানে হচ্ছে তারা উইন্ডোজ সবকিছু সিলেক্ট দিয়ে দিবে। তো আমি এখানে চুপ পাকনামি করে তো করা লাগে। তো এখানে হচ্ছে তারা এমএসআই উইন্ডোজ দিয়ে দিবে। তো আমি এখানে একটু দেখতেছি যে তারা কিভাবে করে তাদের সিক্রেট জেনে নেই। তো এখানে আমাদের পিসির কেস চলে আসলো। তো আমরা কেস নিয়েছি হচ্ছে পিসি পাওয়ারের আইস কিউব। তো এটার মধ্যে আছে 5 ফ্যান হলো RGB light সহকারে। তো তোমরা দেখতে পারতেছো যে এটার লুকটাই জাস্ট অসাম একটা লুক। তো এটার কয়েকটা সিনেম্যাটিক শট আমি দিয়ে দিব লাস্টে, তোমরা দেখে নিও। তো এটার স্পেসিফিকেশন গুলো যারা যে দরকার তাদেরকে আমি বলে দিচ্ছি যে তোমরা এটা ডিসক্রিপশনে তোমরা সব কিছু ডিটেলস পেয়ে যাবা, যে কি কি ইউজ করা হয়েছে, কি কি Graphics Card, motherboard, কি কি processor, কি র্যাম ইউজ করা হয়েছে, তো সবকিছু ডিটেলস আমি ডিসক্রিপশনে দিয়ে দিব, তো অবশ্যই চেক করবা। তো এখানে হচ্ছে আমাদের গ্লাস টাস খুলে আমাদের পিসি সবকিছু সেট আপ করে নিচ্ছে। তো দেখতেছি, তো দেখা যাক তারা হচ্ছে কতক্ষণে এটা রেডি করা যায়। ততক্ষণে আমরা একটু ডান বাম থেকে ঘুরে আসি, একটু ইয়া করি। তো এখানে হচ্ছে তারা গ্লাসটা সব খুলে নিছে, খুলে সবকিছু রেডি করতেছে। তো আমরা একটু ডান বাম থেকে এখন যাবৎ বাইরে থেকে একটু ঘোরাফেরা করে আসলাম। ঘোরাফেরা করে আসে দেখি যে আমাদের পিসি প্রায় অনেকটুকুই সেট আপ কমপ্লিট হয়ে গেছে। তো এখানে আমি হচ্ছে একটা জিনিস দেখো, এত তার দিয়ে তারা হচ্ছে সেট আপ করতেছে। তো এটা দেখেই তো আমার মাথা ঘুরে গেছে যে এত এত তার তারা কিভাবে করে, বাট তাদের প্রফেশনাল, তারা প্রফেশনাল, তাদেরকে অভ্যাস হয়ে গেছে। তো এগুলো হচ্ছে সেট আপ করে দেখ, তারপরে আমরা আবারও একটু ঘোরাফেরা করে আসি, কারণ এখানে হচ্ছে অনেক গরম, এখানে এসির বাতাস ঠিকঠাক মতো আর পায় না তারা। তার কারণে আমরা তাদেরকে ফ্রি করে আমরা হচ্ছে একটু বাইরে থেকে ঘোরাফেরা করে আসি, আর তারা হচ্ছে কমপ্লিট করে দেয়। তো এই সুযোগে আমরা দেখি একটু ডান বাম থেকে ঘুরে আসি, দেখি আরো কি যা যা দরকার পাই কিনা। তো আমরা নিয়ে চলে আসলাম বক্সের দোকানে। তো বক্স আমরা অনেক সুন্দর একটা বক্স পেয়ে গেলাম, সেটা হচ্ছে একটা RGB লাইটওয়ালা, এটা মানে দেখতে অনেক খুবই সুন্দর একটা বক্স। তো আমরা হচ্ছে সিনেমাটিক শটে তোমরা দেখে নিও। তো নোভো টেকনোলজি থেকে আমরা আসছিলাম। তো এখানে আমরা বক্সটা একটা মাউস প্যাড চুজ করছি। তো দুইটা হচ্ছে 1350 টাকা দাম চাইছে, তো আমরা দামাদামি করে 1150-এর মধ্যে নিয়েছি। তো আমার মনে হয় এটা প্রাইস ঠিক আছে, খারাপ না, কারণ এই দামে RGB light সহকারে এত ভালো বড় বিগ মাউস প্যাড এটা হচ্ছে পাওয়াটা একটু কষ্টকর। তো আমরা হচ্ছে নিয়ে নিলাম, নিয়ে এখন দেখি পিসির কাছে যাই। তো যে দেখি পিসি কমপ্লিট হয়েছে কিনা।
তো যে সব চেক করি। তো আমাদের পিসিও রেডি হয়ে গেছে। তো আমরা পিসি নিয়ে আমরা নিচে চলে আসলাম। এখানে হচ্ছে একটা সিএনজি দেখতেছি, সিএনজি দিয়ে আমরা হচ্ছে এটা হচ্ছে আমাদের বাসার উদ্দেশ্যে যাব।
একটা সিএনজি দেখতেছি,
তো বাসায় জন্য দেখছি মাল্টিপ্ল্যান থেকে আমরা বিদায় নিচ্ছি। তো অনেকক্ষণ দুপুরে ঢুকছিলাম, অনেকক্ষণ এসে আমরা ঢুকছি। তো এখন হচ্ছে বাহির হয়ে যে আমরা সিএনজির ভিতরে, এটা হচ্ছে আমাদের পিসি, এটা হচ্ছে আমাদের মনিটর। তো আমরা সিএনজি দিয়ে অনেকক্ষণ জ্যামে পার করার পর একটু ফ্রি জায়গা হয়েছে, তো একটু ভিডিও করে নিলাম। তো ফ্রি পরে একটু খালি পাইলাম, তো অনেকক্ষণ পরে দেখি বাসায় যাই, বাসায় যে ভিডিও করবো। তো বাসার নিচে চলে আসলাম। বাসার নিচে চলে আসার পর একটু আনন্দই লাগতেছে, 1 লাখ টাকার বেশি বিল। তো যারা যারা করতে চাও তারা অবশ্যই এগুলো নিতে পারো, সমস্যা নেই। এটা হচ্ছে আমাদের মনিটর, SRGB লাইটের পিসি পাওয়ারের।